আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আপনারা আমার প্রাণের প্রিয় সব হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। আগামীকাল রোজ ফ্রাইডে সকাল সকাল চলে আসতে হবে, উইন্টারকে হার মানাবে পঞ্চর কালেকশন দিয়ে। কলেজ ভার্সিটিতে যারা পড়াশোনা করেন, আমি বলবো হচ্ছে এই পঞ্চগুলো নিয়ে যান। পঞ্চগুলো হচ্ছে একটা ধামাকা চলতেছে, যেটা বারোশো পঞ্চাশ, ওই পঞ্চগুলো মাত্র আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এই পঞ্চ দেখেন মাত্র আটশো টাকা। এই পঞ্চর কালারগুলো কিন্তু অনেকগুলো কালার, মাত্র আটশো। ব্ল্যাক কালারটা মাত্র আটশো টাকা। এগুলো কিন্তু অফার, যারা দশ পিস নেবেন তারাও কিন্তু প্রাইস একটাই, মাত্র আটশো। তারপরে অ্যাশ কালার মাত্র আটশো টাকায় পঞ্চ, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো হচ্ছে এই অফারটা কেউ দিতে পারবে না পুরো, একমাত্র বিলাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব। আটশো টাকায় পঞ্চ, অনলি ফর আটশো টাকায় পঞ্চ। দেখেন কালারে ডিজাইনে ভরপুর, অনলি ফর আটশো টাকায় কি থাকবে পঞ্চ ডে পঞ্চর কালেকশন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি ভালো কালেকশনটা সবার আগে অনলাইনে দেওয়ার জন্য। যারা নতুন ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা একবার অন্তত শপে এসে ভিজিট করে যান যে আমাদের শপে কি ধরনের কালেকশন রয়েছে। আমরা সর্বোচ্চ ইনশাল্লাহ আপনাদেরকে ভালো একটা সার্ভিস দিয়ে যাব। পঞ্চর কালেকশন মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন, বারোশো পঞ্চাশ টাকার পঞ্চর কালেকশন। ইনশাল্লাহ আগামীকালকে লাইন ধরে কিনতে হবে এই পঞ্চগুলো। আর অনলাইনে সবাইকে আমরা দিচ্ছি, যারা শেয়ার করতে এসেছেন লাইভটা বা যারা হচ্ছে ভিডিওটা শেয়ার করতে এসেছেন সবাইকে আমরা পঞ্চর কালেকশনগুলো দিচ্ছি মাত্র আটশো টাকায়। অনেক সুন্দর সুন্দর শাল, শাল কিন্তু অনেক রয়েছে। শালের কিন্তু আরেকটা ভিডিও করে দেখাই। এগুলো হচ্ছে শালের কালেকশন হিউজ পরিমাণে, খালি ধামাকার উপর ধামাকা।
এখনকার মতো এই পর্যন্ত।